প্রিয় বন্ধুরা আমরা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ পবিত্র কোরআন এবং সহি হাদিস ভিত্তিক গবেষণা এবং প্রকাশনা সংস্থা আমরা সেই স্টলটাতে রয়েছি এবং আমরা কিছু বইয়ের রিভিউ দেব ইনশালা এবং আমাদের কিছু ভাইয়েরাও রয়েছে দেখেন এবং অন্যান্য যারা মানে কোরআন এবং হাদিস ভিত্তিক যারা মানে দিন এবং ইসলামকে প্র্যাকটিস করতে চান তারা অনেকে এখান থেকে বই দেখছেন ক্রয় করতেছেন তাদের একটু দেখাচ্ছি আমাদের এখান থেকে আমাদের এই যে প্রিয় ভাই শাকিল ভাই তিনি আসছেন আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল এখানে

একটা মানে আমাদের রাসুদুল্লাহ গাইফ স্যারের সবচেয়ে শ্রেষ্ঠ একটি বই আলহামদুলিল্লাহ সিরাতুর রাসুসাল্লাহ এই বইটি বাংলাদেশের প্রখ্যাত এবং সব থেকে একজন দামি বই যেটার নাম ওস্তাদের সবাই এই নামে পরিচিত আলহামদুলিল্লাহ এই বিষয়ে মানে আপনার কিছু জানতে চাচ্ছে আমরা ওস্তাদের কাছ থেকে এই বিষয়টা আমি একটু একটু বলে নেই এই বিষয়টা আমি সংক্ষিপ্তভাবে একটা বিষয় বলবো বাংলাদেশের সালাফি আহলে হাদিস আলিমদের লেখা বই আরব দেশে পাওয়া যায় জানে না তার মধ্য থেকে এই একটা বই ওয়ার্ল্লা হি লাইব্রেরিতে এই বইটা রয়েছে বুঝছেন মদিনার লাইব্রেরিতে এই বইটা রয়েছে সালাফি আলিম আমি আর কি বলবো এই বইয়ের কথা কি বলবো আমি অনলাইন অ্যাপস থেকে শেখ আমি দুইবার পড়ে নিয়েছি আমার কাছে হার্ড কপি মানে নাই আমি অ্যাপস থেকে এই বইটা মানে পড়ে নিয়েছি এবং সিরাতের ব্যাপারে রাসুল সাল্লাহ সাল্লামের সিরাতের ব্যাপারে যেন আমরা বিশুদ্ধভাবে জানতে পারি বিষয়গুলো সেই বিষয়গুলো সারের যে মানে খেত এবং আমি যত পড়ি আমার ভালো লাগে মানে রাসুল সাল্লাহ সাল্লামের সম্পর্কে জানতে পারি এই বইটা থেকে স্যার এই বইটি শুধুমাত্র দেখেন তিনটা বই এখানে একটা দুইটা তিনটা এই দেখেন এই দুইটা বইয়ে যে সুলনালে জন নবীর কথা বলেছেন আদম আলি ইসালাতু আসালাম নূ আলি আসসালাম ইদ্রিস আলহিাসু আসসালাম আহদালি সালাতাম সালে আলীলা ইব্রাহিম তারপরে লুৎ আলাইহিসালাতুসলাম ইসমাইল ইসহাক আলিাতুসালাম তারপরে আপনার মৌসা হারুন আলাইাতু আসাল্লাম সহ জন নবীর এই দুইটা বইয়ের মধ্যে রয়েছে এই দুইটা বই ছোটো ছোটো দুইটা বই জন নবীর এই দুইটা বইয়ের মধ্যে পঁচিশ জন নবীর কথা আছে চব্বিশ জন নবীর কথা আছে চব্বিশ জন নবীর কথা আছে এই দুইটা বইয়ে তার চাইতে পাঁচ গুণ বড় বই পাঁচ গুণ বেশি বড় বই শুধুমাত্র আমাদের রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল আলহিয়াকে নিয়ে ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ বইটি লিখেছেন সিরাতের উপর এর চাইতে বিশুদ্ধ কোনো কিতাব বাংলাদেশে আছে বলে আমি মনে করি না এটা আমি একেবারে একশো একশো যাতে করে আপনারা জানেন মদিনার মতো জায়গাতে কোনো বেদাতি বইদের আশ্রয় নাই সেখানে এই বইটার আশ্রয় দেওয়া হয়েছে সিরাদের উপরে খেয়ার এবং সালাতের উপর লেখা একটি বই যেটা বিশ্ব এটা এখানে লেখা আছে যারা মানে এটা এটা ইংলিশ ভার্সান বের হয়েছে তাই না এটা ইংলিশ ভার্সন বের হয়েছে মানে সারা পৃথিবী ব্যাপী আমাদের যে সাইকের যে দেওয়ার যে কার্যক্রম সেগুলো চলছেন এবং আসলে সালাদাকে আমাদের সহি আপনার যে কোনো মানুষ সাধারণ মানুষই বাংলা বুটি সুন্দরভাবে পড়তে পারে এটাতে কোনো কোনো মানে কোন এখানের মধ্যে একটি বসে আমি আপনাদেরকে বলি সংক্ষেপে একটা হাদিসের অনুবাদ করতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা এমন অবস্থায় একজন সাবি মসজিদে সালাত আদায় করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালাদ দেখে বলছেন তুমি কি সালাত আদায় করেছো সাবি বলছে হা আমি সালাত আদায় করেছি আল্লাহ রাসূল বলছেন ইরজিই ফিরে যাও ফাছলি ফাইন্না হুলাম তুসাল্লি আবার সালাত আদায় করো তারপরে আবার ফিরে আসো এইভাবে করে করে সাহাবিকে তিনবার ফিরিয়ে দেওয়া হয়েছে তিনবার আবার আল্লাহ রসুলের কাছে আসছেন আল্লাহ রসুল আবার বলছেন ফিরে যাও তোমার সালাতি হয় নাই এখন দেখেন ভাই উল্লাহ সাল আলিয়া সাল্লামের সাবি সালাদ আদায় করতেছেন আল্লাহ রসুল বলছেন সালাদ বিশুদ্ধ হয় নাই এবং আমি আপনাদেরকে বলবো বিশুদ্ধ সালাত আদায় করার পদ্ধতি আরবের সালাদ মক্কার সালাদ মদিনার সালাদ আপনার মসজিদে বায়তুল মুকাদ্দসের সালাদ যেত দেশ আছে পৃথিবীর সমস্ত দেশের সালাদ এবং রসুল্লাহ সাল আলিয়ালামের সালাদ যদি আপনি বিশুদ্ধভাবে পড়তে চান তাহলে এই বইটি সংগ্রহ করতে হবে আসলে এইটা বাংলাদেশের একটা জগৎ বিখ্যাত বই বিশেষ করে আমরা যে কোনো পাচক্ত সালাত আদায়কারী ব্যক্তি যারা আসলে পরিপূর্ণভাবে বুঝে না যে কিভাবে সালাত আদায় করতে হবে গতানুগতিকভাবে তারা মসজিদে পড়তেছে তাদের ক্ষেত্রে আমরা এই বইটা সাজেস্ট করি তারা যেন এইখান থেকে রেফারেন্স সহ রেফারেন্স সহ তারা জানি বুঝতে পারে যে রাসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবাইকেরা আমরা কিভাবে সালাত আদায় করেছে স্বয়ং রাসুল সাল্লাহ সাল্লামের সালাতি এখানে সালাত এই বইটা যাই পড়বে সে আসলে পূর্ণাঙ্গভাবে রাসুল সাল্লাহ আসলামের সালাত রাসুল সাল্লাহ আসলামের তরিকায় সেইটা রেফারেন্স সহ দেখতে পারবে পড়তে পারবে এবং রাসুল সাল্লাহ সাথে সালাত মিলিয়ে নিতে পারবে আমি সর্বপ্রথম আপনাদেরকে যারা নসিহা করি সেটা হচ্ছে এই বইটি আপনারা এজন্যই পড়বেন এখানে প্রত্যেকটি এটা হচ্ছে ইংলিশ ভার্সন এই বইটি প্রায় আটটি ভাষায় প্রকাশিত হয়েছে আটটি ভাষায় প্রকাশিত হয়েছে এখানে তিনশো পৃষ্ঠার বই কিন্তু এখানে রেফারেন্স দেওয়া আছে তেরোশো রেফারেন্স যা নজিরবিহীন এখানে প্রতিটি কথার দলিল আছে এজন্য মানুষ এখন সচেতন হচ্ছে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আপনার যে বই পড়েন না কেন এটা দালিলিক ভিত্তি যেটা দালিল দেওয়া আছে এটা পড়বেন আল্লাহ বলছেন যে যা তোমরা জানো না তোমরা জেনে নাও সেটা দলিলের ভিত্তিতে বিল বিলভাই নাতি জুবুর এটা প্রতিটি কথার দলিল আছে এরকম দলিল ভিত্তিক বই পড়বেন এই আপনাদের প্রতি আমার নাসিয়া আর বিদায়ের পূর্বে আমরা যদি আপনাদের কিছু বই দেখাই আসো তুমি একটু স্টলে কী কী বই আছে যদি একটু দেখাও যে সব বইগুলো একটু দেখিয়ে দাও ডিসপ্লেতে যে বইগুলো রয়েছে এবং আপনাদের কী কী নতুন বই আসছে এবং আপনাদের বইগুলো যদি আলহামদুলিল্লাহ আলাইকুম জি আমাদের অনেক নতুন বই আসছে আলহামদুলিল্লাহ ডক্টর কাবিল ইসলাম স্যার আছে পাপমুক্ত জীবন এটা গৌতম লিপি রয়েছে তাও ভাই আব্দুল আল ভাইয়ের নতুন বই এছাড়াও আমি জামাতের কিছু বই বের হয়েছে ফেব্রুয়ারিতে আমাদের গল্প গল্প জীবনের পাঠ ভাইয়ের নতুন বই এটা তারপরে আকিদা আছে বইটা আব্দুল মতিন মাদানি চেতনা বাতিগর সারোয়ার মেজবা নতুন বইটা ইলাহি গজবটা ইলাহি গজব এটা হয়েছে সারের এই তাকদির বিশ্বাস বই আছে নতুন বই এগুলো নতুন বই মহিষিনী মা বইটা খুব রানিং বইগুলো পোশাক ও পর্দা আছে এদিকে আছে সারের বিবাহ পরিবার পরিবর্তন সমাজ পরিবর্তন স্থায়ী কর্মসূচি বইগুলো আমাদের বেশ ভালো একটা ইয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বই অনেক ভালো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবচেয়ে বেশি আমরা আশ্চর্য হচ্ছে সেটা হলো কৌমি মাদ্রাসার শিক্ষক ছাত্র ভাইরা অনেক অনেক বই কিনতেছে আমাদের এখান থেকে যা আজকে আজকে কথা বললাম আমাদের সাথে যে ওনারা আমাদের ব্যাপারে একটু ভুল ধারণা ছিল তা আস্তে আস্তে তাদের ভুল ধারণাটা মানে ই হইতেছে ভুল ধারণাটা সরে তার চিন্তা থেকে আলহামদুলিল্লাহ ভালো আমরা চাই আরও পরিবর্তন আসুক বিশেষ করে কবি মাদ্রাসার ভাইদের মাঝে 塑料。